গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আজকের দিনটা আমি এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আজকে কী করবো না করবো। চলো, এক্সাম দিতে যাবে, রেডি হয়ে গেছে মামাম। মামাম দৌড়াতে দৌড়াতে হাঁটতে হাঁটতে পড়ে যায়, পড়ে যায়, গায়ে জোরই নেই মামামের। খাবে না জোর হবে কোথা থেকে বলো, তোমরাই বলো। দেখো রুটি খাওয়ার তরকারি, এখানে একটু ভেন্ডি দিয়ে দিয়েছি, ভেন্ডি আর আলুর তরকারি করবো, এটা মাখা মাখা হলে নামাবো। তো চলো আমি এখন আটাটা মেখে নিই।
বানিয়ে দিচ্ছিল না গাছ তৈরি করে দিচ্ছিল?
মাম্মাম এক্সাম দিয়ে চলে এসছে, চলো চলো আসো, খাবে আসো। ড্রেস এই মশা মাম্মাম ওখানে মশা, চলো আসো। ড্রেস হ্যাঁ ভালো লাগে না না থাকলে। তরকারি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর আমার এখানে রুটিও হয়ে গেছে। দেখো আমি এখানে শাক ভাজছি, আর আমার বৌদিরা বসে গল্প করছে। এত শয়তান, আমাকে দিয়ে কাজ করাচ্ছে, দেখেছো তো আমার বৌদিটা কেমন শয়তান, দেখছো? আমাকে বলছে আবার জুতোর বাড়ি মারবে, দেখেছো? এখানে বসে গল্প করছে,
গল্প করছি, কাউরে বলবেও না যে আমার এইটা খাইতে ইচ্ছা করছে ওইটা খাইতে।
এখানে এখন বরবটি আলু ভাজা হচ্ছে। আমার বৌদি এখন আঙুর কেটে দিল, দেখো কি মিষ্টি আঙুরগুলো। পুরো রাস্তা নিস্তব্ধ, লোক নাই, জোর নাই, শুধু একটা আর একটা কুকুর হাঁটছে, দেখো, দেখতে পাচ্ছ?
তো আমরা এই দুজন আছি,
ওই দেখো,
একজন ঘুমোচ্ছে। রাত্রে কিছু আসবি ডিমের ঝোল ভাত করতে, তাহলে কিন্তু মাটিতে বলবো।
ঠিক আছে, আমার মাছের ঝোল আছে তো,
এটা ঢুকবে নাকি?
বেঁধে দিতে বললো মুখটা,
হাত করে যদি পড়ে যায়।
ভালো করে বাঁধো। ছিপ দিয়ে মাছ যদি পড়ে মাথা পড়ে যাবে।
আটকে মুখে চলতে। Thank you.
চলো আমরা এখন বাড়ি যাই।
যাবি?
কেন ধরো মেয়ের পরীক্ষা শেষ তো যাবি আজকে, তাই বলছে।
দেখ সামনে।
এরকম না,
গাইস দেখো তোমাদের দাদা ভাই আজকে কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছে। মুখটা খেয়ে নাও তুমি। দেখো কি দারুণ একটা ফ্লাওয়ার ভাস সমেত ফুল, দেখতেই পাচ্ছ। ঠাকুর লোকনাথ বাবা, এই একটা ফ্লাওয়ার ভাস দারুণ, মানে কি ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে, এত দারুণ লাগছে।
বাবাই লাগছে না।
দেখেছো? দেখো দেখো ফ্লাওয়ার ভাসগুলো কি দারুণ। আর এই সাদা ফুলটা এত অপূর্ব লাগছে, আমাদের ঠাকুরের সামনে রেখেছি, মানে কি বলবো। দেখো গণেশ ঠাকুরটা কি সুন্দর নৌকার মধ্যে বসে রয়েছে গনু বাবা। আর দেখো একটা সরস্বতী ঠাকুর, কি সুন্দর সরস্বতী ঠাকুর।
রাখো, তোমার বন্ধু এসেছে।
এইটা দেখো গণপতি বাবার কালারটা কি দারুণ, অ্যান্টিক কালারের মধ্যে, খুব সুন্দর লাগছে,
এটা আমাদের প্রদীপ সঙ্গে এই দুর্গার প্রতিমাটা এসেছিল গতবার।
খুব সুন্দর লাগছে গিফটগুলো। বলো
ফুল কত দারুণ।
মামামের মানি কালকে আইসক্রিম দিয়েছিল মামামকে, তা মামাম এখনও খায়নি, বলছি খা, বলছে খাবে না খাবে না বলছে। দেখো না কর কামড়া, দেখো খাবে না বলছে, তো চলো আমি খেয়ে নিই, তোমরা একটু খাও বন্ধু, তারপর আমরা খাবো। <laughs> দেখেছো
Trying, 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 trying. মামা বেশি ভিডিও করতে পারলো না।
বাপির ফোনে খুব সুন্দর ভিডিও হচ্ছে, ফোনটা এক্সচেঞ্জ করতে হবে।
হ্যাঁ, মানে পাপা আমার দারুণ লাগছে।
দারুণ দারুণ। দেখ তুই তুমি পুচকু, আমি একটা বাড়ি নিয়ে যাবো আজকে আমাদের বাড়িতে।
রুটি তরকারি আছে খেয়ে নে, আর বোনকে নাহলে বলে একটু চা করে দিতে।
মাম্মাম, হ্যাঁ দোলনা আছে একটা ছোট্ট।
হটপটে রুটি আছে দেখ,
দিদিমা স্পেশাল কাঁথা, সারাক্ষণ দেখি কাঁথা সেলাই করে,
নে কেমন লাগছে বল,
হ্যাঁ আমি নিয়ে যাবো ওকে আমাদের বাড়িতে।
সারাক্ষণ কাঁথা সেলাই চারটে কাঁথা করেছি, এখন করে চারটে কাঁথা করেছি।
কেমন লাগছে শর্মিষ্ঠা, তোর কেমন লাগ মামামের কথা।
মামামের কথা মনে পড়ে যাচ্ছে, মামামের বাবা
বাবা এদিকে রুগী সামলিয়ে বাচ্চা সামলিয়ে। হ্যাঁ
এই যে দিদুন
দিদুন দিদুন,
কইলে, এই যে I I
দেখো পুচকিটা চুপ করে রয়েছে, একদম একদম চুপ করে
খুব
I I
রয়েছে।
পছন্দ হয়েছে বউকে।
I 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 I.
হ্যাঁ আমি তো তাই বললাম তো, যখন দেখি তোর মা কোলে, তোর বাবার কোলে, তোর
আমার ননদের ছেলে হয়েছে, দেখো তোমাদের এতদিন জানাইনি।
নার্সিংহোম থেকে এসেই মাম্মাম কোলে নিয়েছে, কাজল টাজল পরানো রেডি।
হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে সব আজকে তোমাদের।
মাম্মাম খুব খুশি, খুব আনন্দ।
হ্যাঁ
সবাইকে আমরা মিষ্টি বিলি করছি, যে এখানে মিষ্টি দিতে এসেছি। দেখো
ব্লগ বানাতে হেসে হেসে পাগল হয়ে যাবো।
হ্যাঁ দেখো মাম্মাম ওই জন্য কোলে নিয়ে বসে আছে, আমাদেরকে দেবেই না।
আমার ননদের দুই মেয়ে এক ছেলে হয়ে গেল, দেখো তোমরা।
হ্যাঁ দেখো
শয়তানি শয়তানি কথা।
মাম্মা ভাই কোলে নিয়ে বসে আছে, মামিদের কোলে দেবেই না বলছে। বলে আমি
মা তুমি কিছু বলো, তোমার ভাইটাকে কোলে নিয়ে কেমন লাগছে?
কেমন লাগছে বলো? হ্যাঁ বাবা,
ভালো লাগছে।
তুমি কি বাড়ি নিয়ে যেতে চাও? ঠিক আছে।
জল কাচানো তো শেষ হয়নি।
ও এখানে আলাদা রান্নাঘর করেছে,
এইখানেই করছে এই যে, হ্যাঁ
হ্যাঁ
এই যে ঠাকুর ঘর।
এইখানে রান্না করি।
হ্যাঁ সেটাই তো বলছি, তুই এখনো জল কাচাচ্ছিস?
এই তিনতলায় কে থাকে?
তিনতলা সারাদিন থাকে, অনিন্দিতা আসলে আবার ওরা দুজনে বুড়ো বুড়ি।
না, তিনতলা পিয়ালি থাকে, পিয়ালি ওই যে ঘরে থাকে, পাশের ঘরটায় অনেক
না না বলছি
এইখানে এরম রান্না করলে কি করে অসুবিধা হবে তো?
ওরম করেই তো রতনদা করে দিচ্ছে।
কল আছে নিচে,
একই সময়
তখন মিডিলেই নিচে পিলারটা মিডিলেই করা হয়েছে।
এইটা কার ছবি?
ওই জন্য এত গেছে।
আর চন্দন মনে হয়।
তুই এর সাথে ঠাকুমার কাছে দিয়ে আয় না, ঠাকুমার সাথে
কি অবস্থা দাঁড়া, ঠাকুমা শাড়ি খুলে ফেলো।
কফি এসছে, কফি এসছে, কফি। বাবা
দিয়ে আয় না, ঠাকুমার একটু জব্দ করি।
ধরো, তুমি ধরো। কফি চলে এসছে, কফি। আরোহীদের বাড়িতে এসেছি, আরোহী আমাদের কফি করে দিল, তাই তো আরোহী?
নৃত্য করে ঘুরেন, এটা হচ্ছে একটা আর কি।
কেটে দিয়েছে বড় কেসটা দেখেছিস?
ধরো তো ভাই নিয়ে
কফি খাও, কফি।
নে নে, ওই ওখান দে আমার।
এ বা মামা ওটা ফেল, গলায়
কালকে আমরা খেয়েছি ওদের বাড়িতে, মাটিতে বাড়িতে।
তাই দিবি, নকুনদানা দিবি, আমরা নকুনদানা দিই, লাড্ডু দিই।
তুমি যা দিয়ে পুজো দিচ্ছ, মিশ্রি নকুলদানা বাতাসা,
না আমি জানি না তো সেই জন্য প্যাকেট থেকে খুলে দেবে।
ইয়ে হলো
ভয় পাই না রে।
মামাম চ
মোবাইল না চারতলা।
হ্যাঁ দাঁড়ান, আর একটু বাকি আছে। কাল পরশু দিনকেই বলছিলাম, তা
না।
চল, জুতো পড়ছিস?
এই যে চলে গেল।
গাড়ি আসছে।
ঘুরে যাবো মাম্মা।
বাথরুম করে আসি, এসে তারপরে তোকে সব বের করে দিই।
মাম্মাম এখন আবার খিচুড়ি হবে। আমার দাদা ফোন করে বলল রাত্রিবেলায় খিচুড়ি খাবে, তা এখন অল্প করে খিচুড়ি করে দেবো। এখন আমি করে দেবো, বৌদি দোকানে গেল। এখানে চালে ডালে আদা, তারপরে হচ্ছে জিরা বাটা, শুকনো লঙ্কা, একটু নুন, মিষ্টি সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
ঘুরাচ্ছি, ঘুরাচ্ছি মামা।
যা আর গন্ধটা কি সুন্দর বেরিয়েছে। হচ্ছে ভাতের চালের খিচুড়ি হচ্ছে আজকে।
হ্যাঁ দেখো এখানে সব কষিয়ে একটু আলু দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার এটা ফুটুক টকবক টকবক করে, তারপর আবার দেখা হচ্ছে। দেখো লঙ্কা ভাজা হচ্ছে, শুকনো লঙ্কা, আলু সিদ্ধ মাখা হবে, আলুর চোখা, মানে খিচুড়ি তো সবাই খাবে না তার জন্য। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, চাক চাক করে বেগুন ভাজা, আলু সিদ্ধ মাখবে তার জন্য পেঁয়াজ কাটছে বৌদি।
তুই কি খাবি? খিচুড়ি খাবি না হলো তুই ইয়ে খাবি? ওই যে
আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। গ্যাস আসতে দিয়ে দিয়েছি, একটু ভাপে ভাপে হোক। আর এখানে খিচুড়ি টকবক টকবক করে ফুটছে, ফুটুক।
হবে কালকে কি কি রান্না হবে?
এখানে এই পেঁয়াজটাতে আলুর চোখা মাখা হবে, আর এটা দিয়ে ডিমের অমলেট হবে, তাই এখন ডিমের অমলেটের পেঁয়াজ কাটা হলো। বেগুন ভাজা কমপ্লিট। এখানে হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার আলুর চোখা মাখা হবে। ফুটছে টকবক টকবক করে। প্লেটে করে দেখো একটুখানি টেস্ট করছে।
ও কি বলবো, এত অমৃত আমি তো আগে জানি না, দাদার জন্য করে দিয়েছি, কিন্তু আমি আগে জানলে পরে আমার ভাতটাও ওর মধ্যে আমি দিয়ে দিতে বলতাম।
এটা শুধু দাদার জন্য করা হয়েছে।
এত টেস্টি হয়েছে, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার অনেকদিন করে ইচ্ছা করছিল ভাতের চালের দিয়ে খিচুড়ি খেতে, আমি করতে পারি না। আমার দিদিভাইটাই গেলে পরে বলি আমাকে করে দিতে ভাতের চালের খিচুড়ি, আমি তো পারি না, আতপ চাল দিয়ে করি। তো মনে হচ্ছে অমৃত। আমার ননদকে বলছি কি রান্নায় PhD করেছিস, তাই বলছি।
সত্যি খুব সুন্দর হয়েছে, মাথা করেছিল। নাও খাও এবার তুমি একটুখানি। সে খাবে না, আমি একটুখানি টেস্ট করে দেখো। আজকের মতন এইটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।